বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা নবম পর্ব শুরু করছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
এটা ফারজানা আক্তার, হাইট হলো 5 ফিট 2, মেয়ের বয়স হলো 94-তে জন্ম। মেয়েটার বাসা হলো আমাদের উত্তরাতে এবং গাজীপুরের স্থানীয় মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন ফারজানা আক্তারকে, দেখেন তার মাথার চুল, তার চেহারা দেখেন কত সুন্দর। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো শারমিন সুলতানা। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, সে 93-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, তার ওজন হলো 52 কেজি, MA pass করেছেন, অনার্স মাস্টার্স পাস করেছেন ইংলিশে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েটা শান্তশিষ্ট একটা মেয়ে, ঢাকার মেয়ে, ঢাকার স্থানীয় নবাবগঞ্জে তার বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সুমাইয়া নাজ। মেয়েটার নাম হলো সুমাইয়া নাজ। তার হাইট হলো 5 ফুট 3, বয়স হলো তার 1988-তে তার জন্ম, ময়মনসিংহে তার বাড়ি, মাস্টার্স পাস করেছেন। মেয়েটার নাম হলো সুমাইয়া নাজ। এই সুমাইয়া নাজ মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সুমাইয়া নাজের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মাসুদ আক্তার, 47 বছর তার বয়স। 47 বছর বয়সে সে 15 বছর সংসার করেছেন, স্বামী সংসার করেছেন বনানী শহরে, বনানীর মতন জায়গায়। কিন্তু তার ভাগ্যের কি পরিহাস, তার কোনো ছেলে সন্তান হলো না। 15 বছর সংসার করার পরে ডাক্তার অনেক দেখানো হয়েছে, বিদেশে পর্যন্ত নেওয়া হয়েছে, কিন্তু তার ভাগ্যের পরিহাস, তার কোনো ছেলে সন্তান হয় নাই বা হবে না। ডাক্তার বলেছেন তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাইয়ের যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে, তারা ভিতরে নেয়, বাচ্চাগুলো বড় হয়ে গেছে, চাকরি করে বা যার যার সংসার নিয়ে আসে, যদি এরকম ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন এবং কথা বলবেন। তারপরে মেয়েটা রেশমা আক্তার, যে মেয়েটা উচ্চতা 5 ফিট 2, 82-তে জন্ম, আইএ পাস করেছেন মেয়েটা, কেরানীগঞ্জে তার বাড়ি। মেয়েটা বন্ধা মেয়ে, তার কোনো বাচ্চা হবে না, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এই মেয়ের কিন্তু ওই মেয়ের মতন চাওয়া পায় নাই। এই মেয়ের কথা হলো ছেলে মেয়ে নিয়ে একত্রে থাকবে, ওইখানে আমি যাবো, ওইখানে ছেলে মেয়েটিকে আমার ছেলে মেয়ের মতন দেখবো, সংসার করবো আমি তাদেরকে নিয়ে, এবং তাদেরকে আমি নিজের সন্তানের মতন গড়ে তুলবো, যাতে আমার ছেলে সন্তান, এদের যেহেতু মা মারা গেছে বা মা চলে গেছে, এদেরকে নিয়ে যদি আমি ভালোবাসা দিয়ে রাখতে পারি তাহলে এদের মা হয়ে থাকবো আমি। এই হলো তার চাওয়া পাওয়া। এরকম মেয়ে বাংলাদেশে কয়টা আছে দেখেন, এত বুঝ, এত তার মেজাজ, এত শান্তশিষ্ট একটা মেয়ে। কেরানীগঞ্জে মেয়ে, তার একটা প্লট আছে, তারপর তার একটা ফ্ল্যাটও আছে এবং তার যথেষ্ট টাকা রয়েছে তার কাছে। কিন্তু সে লোভ লালসা নাই, কিচ্ছু নেই, শুধু একটা ভালো মানুষ খুঁজছে, যদি কোনো এই কারণে কিন্তু মেয়েটার জন্য, রেশমা আক্তারের জন্য ভালো ছেলে থাকেন, আসলে ইনশাল্লাহ শান্তি পাবেন, তাকে নিয়ে সংসার করতে পারবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো মাহবুবা ইয়াসমিন। এই যে মাহবুবা ইয়াসমিন, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চাওয়া পাওয়া, তো তার কোনো চাওয়া পাওয়া নাই। যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা এবং নামাজি এবং ধার্মিক মেয়ে, তার একটাই চাওয়া পাওয়া, স্বামী যদি বড় লোক হয়, আমার বাবা যেমন বড় লোক শিল্পপতি, স্বামী যদি একজন বড় লোক হয় বা ভালো সংসার সাংসারিক বলতে ভালো যদি হয় লোকটা, ব্যবসাগুলো আবৃত্ত নাই, চাকরিজীবীগুলো আবৃত্ত নাই, কিন্তু আমাকে ভালোবাসবে, আমাকে সুন্দরভাবে চালাবে, তার দুইটা বা তিনটা বাচ্চা আছে, আমার আবৃত্ত নাই, তাকে নিয়ে আমি সুন্দরভাবে সংসার করব এবং থাকবো। চিটাঙ্গের মেয়ে ছেলে যদি কোনো ভালো থাকে, সাংসারিক যদি মেয়ে চান, এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। মেয়ের বাবা অনেক ধনী মানুষ, কিন্তু তার কোনো অহংকার নাই, জামাক নাই। বাবার দাদার আমল থেকে জমিদারি ছিল মেয়ের বাবার। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই যে চিটাঙ্গের মেয়ে, নাম বলবো না, ঠিকানা বলবো না, যদি কোনো চিটাঙ্গের ভালো ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করি এই মেয়েটার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আপনি যদি সদস্য হয়ে থাকেন তাহলে আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, আর যদি সদস্য না হয়ে থাকেন তাড়াতাড়ি সদস্য হয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই মেয়ের ফ্যামিলির সাথে আপনাকে যোগাযোগের ব্যবস্থা আমরাই করে দেবো ইনশাল্লাহ। আমাদের সাথে তাদের ভালো সম্পর্ক। এমন একটা নামাজি মেয়ে, এমন একটা সুন্দর মেয়ে, দেখতে ভালো, বন্ধন মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সাদরে গ্রহণ করতে পারেন। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, আর ওই মেয়েটা হলো 87-তে জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন চিটাঙ্গের মেয়েটা। চিটাঙ্গের মেয়েটা আইএ পাস এবং 5 ফুট 4 ইঞ্চি হাইট, দেখতে অনেক সুন্দর, সুশ্রী, দেখেছেন নিজেরা সবাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, যারা সদস্য হন নাই সদস্য হয়ে যান। আর চিটাঙ্গের ছেলে তাহলে ভালো, আর চিটাঙ্গের ছেলে না থাকলেও ঢাকারও যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, অনেক সম্পদশালী মালিক, আপনি পরিচয় দেওয়ার মতন একটা লোক, তাইলে এই মেয়ের কোনো আবৃত্ত থাকবে না। তারপরে মেয়েটা হলো 91-তে জন্ম, 5 ফুট 6 ইঞ্চি হাইট, বোধ হয় বিশাল হাইট মেয়েটা, 5 ফুট 6 ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি, MA pass করেছেন মেয়েটা। মেয়েটা একটা স্কুলের টিচার, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি। মেয়েটার হাইট যেমন চেহারা সেরকম সুন্দর সেরকম, ঢাকার স্থানীয় মেয়ে, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বাসা হলো সাভারে। তারপরে মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, মেয়েটার নাম হলো মরিয়ম আক্তার তিন্নি। মেয়েটার জন্ম তারিখ হলো 89-তে জন্ম মেয়েটার, যেমন দেখতে এমন সুন্দর, তার চেহারা ভদ্রনম্র একটা মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। এই মরিয়মের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি বন্ধন মিডিয়াতে সদস্য হয়ে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো শর্ট ডিভোর্স, মেয়েটা আইএ পাস করেছেন, 90-তে জন্ম, উচ্চতা 5 ফুট 4, বাসা হলো 14 নম্বর সেক্টরে। মেয়েটার নাম হলো রোকেয়া খাতুন, ঢাকা স্থানীয় মেয়ে। এই রোকেয়া খাতুনের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে তার ছেলে সন্তান হয় নাই, হবেও না। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সুরাইয়া জামান, 90-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি। আর মেয়েটা আইএ পাস করেছেন, ফরিদপুরে তার বাড়ি, সেক্টর 11 নম্বরে বাড়ি। মেয়েটা হাইট যদি 2 হয়ে থাকে, চেহারা সুন্দর লম্বা আছে, স্লিম মেয়ে। স্লিম মেয়েরা কিন্তু 5 ফুট হইলে অনেক লম্বা লাগে। মেয়েটা অনেক সুন্দর লম্বা, ফিগার ভালো, সবকিছু ভালো, দেখতে ভালো, চমৎকার মেয়ে। 11 নম্বর সেক্টর আমাদের উত্তরাতে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 89-তে জন্ম, মেয়েটা হাইট হলো 5 ফিট 4, অনেক চমৎকার হাইট। মেয়েটার নাম হলো নিজাত রহমান। এই যে নিজাত রহমান মেয়েটা নামাজি এবং ধার্মিক মেয়ে এবং ইসলামী মাইন্ডের মেয়েটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, যেমন লম্বা এমন সুন্দর এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো জাহানারা রাফি। জাহানারা রাফি মেয়েটা 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, LLB LLM করেছেন। মেয়েটা সেক্টর 11 নম্বরে পাঁচতলা বাড়ি মেয়ের নামে রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, পাঁচতলা বাড়ি মালিক মেয়েটা, 11 নম্বর সেক্টরে বাসা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে, যেহেতু মেয়েটা 90-তে জন্ম, তার হাইট হলে 5 ফিট 4, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনাদের কাছে এখানে আমি সমাপ্ত নিলাম। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।